হ্যালো গাইস, আমরা কিন্তু চলে যাচ্ছি আজকে বাংড়া ওরস শরীফ। তো এলাকাটা হচ্ছে আমাদের পাশের এলাকা। এখানে 3 দিন যাবত ওরস হচ্ছে, তো আজকে হচ্ছে লাস্ট দিন। তো আমরা সময় পাইনি, যেতে পারিনি। তো আজকে আমাদের ছোট ভাইগুলা নিয়ে তো সেখানে যাব। তো চলেন আমরা যাই দেখি। তো আরেকটা ভালো কথা, সেইখানে অনেক দোকানপাট উঠে, মেলার মতো হয়। আর হচ্ছে সেইখানে মানে দাওয়াতের মতো খাওয়ানো হয় সবাইকে আর কি। তাদের যে মুরিদ আছে বা অন্যান্য দূর দূরান্ত থেকে মানুষ আছে, তাদেরকে খাওয়ানো হয়। খাবারটা অনেক মজা। তো আজকে আমরা সেই খাবারটা খাওয়ার চেষ্টা করব, কারণ এমনি সচরাচর দাওয়াত খাওয়া হয়, কিন্তু সেই খাবারটার স্বাদটা অন্যরকম টেস্ট। তো আমরা সেইখানে যাব, যে খাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসুন।
তো বন্ধুরা, আমরা কিন্তু রওনা দিয়ে ফেললাম। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গেটের সামনে এসে পৌঁছে গেছি। তো এখানে অনেক বড় একটা গেট এবং ব্যানার টানানো। তো রাস্তায় দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে, তারা কিন্তু সবাই সেই ওরস শরীফে রওনা দিয়ে ফেলেছে। তো দেখতে পাচ্ছেন এখানে গাড়ি পার্কিং করা, তারা কিন্তু বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি মসজিদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংড়া মসজিদ। তো মসজিদটা কিন্তু অনেক সুন্দর। এটা নতুন মসজিদ দেওয়া হলো। এখানে আগেও একটা মসজিদ ছিল, সেটাও ভালো ছিল, কিন্তু এইবারকারটা আরো বেশি সুন্দর। তো আমরা কিন্তু মেইন পয়েন্টে চলে এসেছি। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পুকুর। তো এই যে উরস শরীফের মেইন গেট। তো এইখানে দেখতে পাচ্ছেন ভেতরে কতগুলা মানুষ, তারা কিন্তু খাওয়ার জন্য বসে গেছে লাইন হয়ে সারিবদ্ধভাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন মেইন পয়েন্টে যাওয়ার চেষ্টা করতেছি, যে এখানে দোকানপাট বসেছে। তো সেইখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব এবং ঘোরাঘুরি করব। তো বন্ধুরা আসেন। তো দেখতে পাচ্ছেন এই যে একজন দোকানে বসে আছে, সে কিন্তু আমার বন্ধু, ক্লাসমেট ছিল এক সময়, তার সাথে পড়াশোনা করতাম। তো তার সাথে কুশল বিনিময় করে আমরা আবার চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি সেইখানে চলে এসেছি যেখানে খাবার দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন কত মানুষ, এরা কিন্তু সকলেই যার যার জায়গা নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু দাওয়াতের মতো করে সবাইকে খাওয়ানো হবে। বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখন প্লেট দেবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্লেট দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো আমার কাছে আসছে, আমার প্লেটটা ভাঙা ছিল, যার কারণে আমি দুইটা প্লেট নিয়েছিলাম। তো দুইটা প্লেট নিয়ে আমি কিন্তু বসে আছি। তো আমাদের সকলের প্লেট দেওয়া শেষ। তো বন্ধুরা, প্লেট দেওয়ার পরে, ভাত দেওয়ার পরে এবার কিন্তু তরকারি এসে গেছে। তো আমার যেখানে যাই আমি সেইখানে কিন্তু আমার কপালটা খারাপ থাকে। তো এখানেও আমার কাছে আসার সময় তরকারি শেষ হয়ে গেছিল। তো নিচে একটু তরকারি ছিল, একটা হাড্ডি ছিল বড়, আর তিন পিস মাংস ছিল, সমস্যা নাই আলহামদুলিল্লাহ। একটা বড় হাড্ডি ছিল, তো মাংস ছিল, সব মিলে খেতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আমার প্লেটে যে হাড্ডিটা পড়ছিল তার সাথে কিন্তু আমি কিছুক্ষণ যুদ্ধ করলাম খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন হাড্ডির সাইডের মাংসগুলো অনেক শক্ত ছিল, তো আমি কোনো কিছুতেই মাংসটা খেতে পাচ্ছিলাম না। তো তার সাথে কিছুক্ষণ যুদ্ধ করলাম, হাড্ডি থেকে মাংসটা খাওয়ার চেষ্টা করলাম। তো অবশেষে আমি কিন্তু অর্ধেক যুদ্ধ করে বাদ দিয়ে দিলাম, তো হাড্ডিটাকে ফেলে দিলাম, যেহেতু খাওয়ার মতো ছিল না, অনেক বড় হাড্ডি ছিল। তো বন্ধুরা, আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মসজিদ এবং কবরের সামনে। যারা যারা মুরিদ হয়েছেন এই পীরের কাছে, পীরকে কিন্তু এখানে কবরস্থ করা হয়েছে এবং এর কারণে এখানে এত বড় উরুস হচ্ছে, সবাইকে খাওয়ানো হচ্ছে। তো এইখানেই কিন্তু তাকে দাফন করা হয়েছে। দেখতে পাচ্ছেন কবরটা কত সুন্দর, আর চারপাশে পুকুর, তো সব মিলে কত সুন্দর। তো বন্ধুরা, আমরা সবাই মিলে কিন্তু এখানে কিছুক্ষণ সময় কাটালাম, মসজিদ এবং কবর এবং পুকুর সবকিছু দেখলাম, দেখে তারপর এখন মেলার দিকে ঢুকবো। তো আমি কিন্তু এন্ট্রি নিয়ে নিলাম একটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো দোকান উঠছে, তো পিছনে দোকানের কিন্তু শেষ নেই, মানুষেরও শেষ নেই। তো তারা সবাই জিনিসপত্র কিনতেছে, তো আমরাও কেনার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আচারের দোকান, এটা কিন্তু মেয়েদের অনেক পছন্দের জিনিস। তো আমি পোলাপানদের বললাম আচার খাবি কিনা, তো ওরা আচার খাবে না ভাত খেয়ে। তো এখন সামনের দিকে আমরা চলে যাচ্ছি। তো একটা ফুচকার দোকান দেখতে পেলাম। তো গাইস, আমার একটা বন্ধুর সাথে কিন্তু দেখা হয়ে গেল, সে কিন্তু আমার অনেক ভালো বন্ধু, স্কুল লাইফে একসাথে কত যে সময় কাটাইছি তার হিসাব নাই। তো তার সাথেই দেখা হয়ে গেল, তো তার সাথে কিছুক্ষণ কথা বললাম, কোলাকুলি করে নিলাম। তো তার সাথে দেখা হয়ে ভালো লাগলো, মনটা অনেক ফ্রেশ হয়ে গেল, অনেকদিন পর দেখা হলো। তো
দর্শক আপনারা দেখছেন এই যে আমাদের রুবেল সে ব্লগ করছে, তাকে সবাই সাপোর্ট করবেন, এগিয়ে যেতে পারে।
তো বন্ধুরা, তার সাথে কিন্তু কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করতে করতে দেখতে পেলাম কসমেটিকের দোকান। তো কসমেটিকের দোকানের ভিতরে আমি একটা জিনিস দেখতে পেলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটাকে কি বলে আমি জানি না, লাভ লেখা। তো এটা হয়তো বা গার্লফ্রেন্ডকে দেয়, তো আমার গার্লফ্রেন্ড নাই, তো এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, ধারণা নাই। যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে আমি দিতে পারতাম কিনে, তো কিনলাম না। তো একটা পান্ডা দেখতে পেলাম, তাকে একটু গুঁতা দিয়ে চলে আসলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দিয়ে ছোটবেলায় যে কত খেলছি, এটা টান দিলে শখ লাগে। ধরো দেখ টান দিচ্ছেন যে লাগে না তোমার? লাগে? ধরো আমি টান দেখতে লাগে না। আরে আসলে তো লাগছে রে। আমাদের ছোট ভাই শাহাদতরে কিন্তু শখ খাওয়ানোর চেষ্টা করতেছে। ও দেখে জোরে করে ধর, জোরে করে ধর, ওর লাগে না, বুঝলাম না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এত সুন্দর টেডি, তো এটা আমার কেনার দরকার নাই, কারণ আমার কোনো গার্লফ্রেন্ড বউ কিছু নেই। এটা কেনা আছে, তো এটা কেনা ভালো, এটা কিনছি, এটা ও আমাকে গুলি করে মাইনা ফেলা, যেহেতু আমার বউ নাই, তো এই জন্য রাইখা কোনো লাভ নাই।
বউরাই বিয়া করলে বউ বিয়া করে গা।
তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু আশাবুল কিন্তু সেই বন্দুকটা নিয়ে গুলি করতেছিল, যারা যারা মেলায় আসছিল তো তাদেরকে একদিক থেকে গুলি করতেছিল, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে লাভ বেলুন, এটাও আমার কেনার দরকার নাই, কারণ আমার দেওয়ার মতো মানুষ নাই, গার্লফ্রেন্ডও নাই, বউ নাই, তো এটা আমি কিনলাম না মামার। তো সেদিন বই মেলা আমার কলকি খাইতে ইচ্ছে করছিল, কিন্তু কলকি আলাটা পরে আমি পাইনি কলকি দোকানদারটা। আজকে পিছনে কলকি দোকানদার আছে, তো আমরা সবাই মিলে কলকি খাবো। তো আজকে কিন্তু কলকি খেতেই হবে, ভাত খেয়ে ঠান্ডা ঠান্ডা কলকি দেন, হেভি মজা হবে। মজা ভাত খাই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিতরে ঘোরাঘুরি একদম একটা সময় করলাম। তো এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, অলরেডি সন্ধ্যা হয়ে এসেছে। তো এখন আমরা বিদায় নিব, তো চলুন চলে যাই। কত সুন্দর সাজানো হয়েছে।